আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের রেসিপি পাঙ্গাস মাছের ভুনা। পাঙ্গাস মাছ খেতে অনেকেই কিন্তু পছন্দ করেন না, তারা চাইলে এই রেসিপি ফলো করে একবার হলেও রান্না করে দেখতে পারেন। এভাবে পাঙ্গাস মাছ রান্না করে খেলে আমি বলতে পারি যে যারা একদমই পাঙ্গাস মাছ খান না তারাও কিন্তু অনেক বেশি মজা করে খাবে, কারণ এটা খেতে খুবই মজার হয়েছে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে কিছু পাঙ্গাস মাছ নিয়েছি, মাছের কিন্তু স্কিনটা ফেলে দিয়েছি। তারপরে মাছগুলোকে গরম পানি এবং ভিনেগার দিয়ে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা বেশ বড় সাইজের ছিল, তাই মাছটাকে আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মাঝে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে সুন্দরভাবে মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। অবশ্যই কিন্তু পাঙ্গাস মাছটাকে গরম পানি এবং ভিনেগার দিয়ে ধুয়ে নেবেন, এতে করে গন্ধটা চলে যাবে। সুন্দরভাবে ম্যারিনেট করার পরে এখানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে আবারও মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। মাছগুলো সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি এই মাছগুলোকে ভেজে নেব। অবশ্যই চেষ্টা করবেন মাছগুলোকে মানে পাঙ্গাস মাছটাকে সুন্দরভাবে ভেজে রান্না করার। চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে একে একে এর মাঝে সবগুলো মাছের টুকরো দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। যখন মাছের একটা সাইড এভাবে হয়ে গেছে তখন আমি মাছগুলো এভাবে উল্টিয়ে নিচ্ছি। মাছ ভাজার সময় চেষ্টা করবেন চুলার আঁচ হাই হিটে রেখে ভাজার, এতে করে মাছ থেকে যে পানিটা বের হয় না, মাছ থেকে এক্সট্রা পানিটা বের হয়ে যায় না, আর মাছটা শক্তও হবে না। চুলা কমিয়ে যদি মাছ ভাজেন তবে কিন্তু মাছ শক্ত হয়ে যাবে। মাছ ভাজার পরে মাছগুলোকে তুলে নিয়েছি। তারপর চুলায় আরেকটি প্যান বসিয়ে এর মাঝে আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, সয়াবিন তেল, মাছ ভাজার তেলটাই দিয়েছি। তারপরে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে এর মাঝে 2 টুকরা দারচিনি আর 3-4টা এলাচ দিয়েছি। একটু ভেজে 1 চা চামচ দিয়েছি আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে আমি আবারও আদা রসুনটাকে একটু কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এর মাঝে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে জিরা ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ মানে 1/4 চা চামচ পরিমাণ দিয়েছি গরম মশলার গুঁড়া। দিয়ে আবারও মশলাটাকে কিছু সময় কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেওয়ার পরে এর মাঝে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত ভালো কষানো হবে মাছটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। যখন মশলার উপরে একরকম তেল চলে এসেছে তখন আমি এর মাঝে পাকা দুইটি টমেটো ছোট ছোট করে কেটে দিয়েছি। আর টমেটোটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি যাতে টমেটোগুলো গলে যায়। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এর মাঝে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছের টুকরো দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এই মশলার সাথে। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি। এখন আমি যে পাত্রে মাছগুলো তুলে রেখেছিলাম সেই পাত্রটায় আমি কিছুটা পানি নিয়ে তারপরে এর মাঝে দিয়ে দিয়েছি। এই বাটিটায় আমি পানি নিয়ে তারপরে সম্পূর্ণ পানিটা দিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছিলাম। তো পানিটা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসেছে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও মিডিয়াম হাই হিটে মাছগুলো রান্না করে নিচ্ছি। ঢাকনা তুলে তারপরে এর মাঝে দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ, এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে। এবার একটু নেড়েচেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। মানে মাছটা একদম পুরোপুরি রান্না হয়ে যাওয়া পর্যন্ত আমি জাল করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা তুলে কিন্তু আমি নেড়ে নিয়েছি যাতে প্যানের তলায় লেগে না আসে। দেখুন মাছ রান্না হয়ে গেছে। এবার এর মাঝে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে পাঙ্গাস মাছ রান্না করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। যারা একদমই পাঙ্গাস মাছ পছন্দ করে না তারাও কিন্তু খুবই মজা করে খাবে। আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।